আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সে রাতের খাবার রান্না করছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে She is cooking dinner. এখানে শি অর্থ সে, কুকিং অর্থ রান্না করছে, ডিনার অর্থ রাতের খাবার। She is cooking dinner. সে রাতের খাবার রান্না করছে। তারা বাইরে খেলছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They were playing outside. এখানে দে অর্থ তারা, ওয়ার প্লেয়িং অর্থ খেলছিল, আউটসাইড অর্থ বাইরে। They were playing outside. তারা বাইরে খেলছিল। তোমার তাকে ডাকা উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You should call him. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, কল অর্থ ডাকা, হিম অর্থ তাকে। You should call him. তোমার তাকে ডাকা উচিত। তিনি আমাদের সাহায্য করতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He can help us. এখানে হি অর্থ সে বা তিনি, ক্যান অর্থ পারেন, হেল্প অর্থ সাহায্য করতে, আস অর্থ আমাদের। He can help us. তিনি আমাদের সাহায্য করতে পারেন। সে তার চাবি হারিয়েছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He lost his key. এখানে হি অর্থ সে, লস্ট অর্থ হারিয়েছে, হিজ অর্থ তার, কি অর্থ চাবি। He lost his key. সে তার চাবি হারিয়েছে। আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You must be careful. এখানে ইউ অর্থ আপনাকে, মাস্ট অর্থ অবশ্যই, বি কেয়ারফুল অর্থ সতর্ক থাকতে হবে। You must be careful. আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমি তোমাকে শুনতে পাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can hear you. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি বা পাচ্ছি, হেয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। I can hear you. আমি তোমাকে শুনতে পাচ্ছি। তার এখন বিশ্রাম করা উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He should rest now. এখানে হি অর্থ তার, শুড অর্থ উচিত, রেস্ট অর্থ বিশ্রাম করা, নাও অর্থ এখন। He should rest now. তার এখন বিশ্রাম করা উচিত। তারা একসাথে হাসছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They are laughing together. এখানে দে অর্থ তারা, লাফিং অর্থ হাসছিল, টুগেদার অর্থ একসাথে। They are laughing together. তারা একসাথে হাসছিল।
আমরা তোমার জন্য অপেক্ষা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We will wait for you. এখানে উই অর্থ আমরা, ওয়েট অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ তোমার জন্য। We will wait for you, আমরা তোমার জন্য অপেক্ষা করব। আপনি আমাদের সঙ্গে যোগদান করতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can join us. এখানে ইউ অর্থ তুমি বা আপনি, ক্যান অর্থ পারেন, জয়েন অর্থ যোগদান করা, আস অর্থ আমাদের। You can join us, আপনি আমাদের সঙ্গে যোগদান করতে পারেন। আমরা খাওয়া শেষ করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We have finished eating. এখানে উই অর্থ আমরা, ফিনিশড অর্থ শেষ করেছি, ইটিং অর্থ খাওয়া। We have finished eating, আমরা খাওয়া শেষ করেছি। তিনি একটি নতুন গাড়ি কিনেছেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He bought a new car. এখানে হি অর্থ তিনি, বট অর্থ ক্রয় করা বা কিনা, এ অর্থ একটি, নিউ অর্থ নতুন, কার অর্থ গাড়ি। He bought a new car, তিনি একটি নতুন গাড়ি কিনেছেন। তারা চুপচাপ কথা বলছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে They were talking quietly. এখানে দে অর্থ তারা, টকিং অর্থ কথা বলছিল, কোয়াইটলি অর্থ চুপচাপ। They were talking quietly, তারা চুপচাপ কথা বলছিল। আমরা সেখানে দেখা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We will meet there. এখানে উই অর্থ আমরা, will meet অর্থ দেখা করব, দেয়ার অর্থ সেখানে। We will meet there, আমরা সেখানে দেখা করব। তোমাকে নিয়ম অনুসরণ করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You must follow the rules. এখানে ইউ অর্থ তোমাকে, মাস্ট ফলো অর্থ অনুসরণ করতে হবে, রুলস অর্থ নিয়ম। You must follow the rules, তোমাকে নিয়ম অনুসরণ করতে হবে। আমি প্রতিদিন সকালে দৌড়াই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I run every morning. এখানে আই অর্থ আমি, রান অর্থ দৌড়াই, এভরি অর্থ প্রতিদিন, মর্নিং অর্থ সকালে। I run every morning, আমি প্রতিদিন সকালে দৌড়াই। আমি এখানে অপেক্ষা করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am waiting here. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, হেয়ার অর্থ এখানে। I am waiting here, আমি এখানে অপেক্ষা করছি। চলো কেনাকাটা করতে যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Let's go shopping. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, শপিং অর্থ কেনাকাটা করতে। Let's go shopping, চলো কেনাকাটা করতে যাই।
আমি তোমাকে ভুলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not forget you. এখানে আই অর্থ আমি, ফরগেট অর্থ ভুলে যাওয়া, not forget অর্থ ভুলবো না, ইউ অর্থ তোমাকে। I will not forget you. আমি তোমাকে ভুলবো না। এই বাড়িটা খুব ছোট। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This house is very small. এখানে দিস অর্থ এই, হাউস অর্থ বাড়িটা, ভেরি অর্থ খুব, স্মল অর্থ ছোট। This house is very small. এই বাড়িটা খুব ছোট। আমি এখন খাবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not eat now. এখানে আই অর্থ আমি, নট ইট অর্থ খাবো না, নাও অর্থ এখন। I will not eat now. আমি এখন খাবো না। আমি বই পড়ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am reading book. এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, বুক অর্থ বই। I am reading book. আমি বই পড়ছি। ভেতরে গিয়ে বসুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Go inside and sit down. এখানে গো অর্থ যাওয়া, ইনসাইড অর্থ ভিতরে, সিট ডাউন অর্থ বসুন। Go inside and sit down. ভিতরে গিয়ে বসুন। তোমার পরে আমি যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will go after you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, আফটার অর্থ পর, ইউ অর্থ তোমার। I will go after you. তোমার পরে আমি যাব।